রাশিয়ান ভাষা শেখার জটিলতায় আটকে আছেন? রাশিয়ান ভাষা শেখার জন্য একটি Complete Solution খুঁজছেন? ভাবছেন, বাংলায় সহজ করে শেখার মতো কোনো ভালো বই নেই? আপনার ভাষা শেখার সকল বাধা দূর করতে Bookbuy.com নিয়ে এলো বাংলা ভাষায় রাশিয়ান ভাষা শেখার সেরা এবং সবচেয়ে নির্ভরযোগ্য বই, রাশিয়ান ভাষা শিক্ষা, বিমল পাল, দ্বিতীয় সংস্করণ। এটি শুধু একটি বই নয়, এটি আপনার রাশিয়ান ভাষা শেখার স্বপ্ন পূরণের প্রথম এবং সবচেয়ে সহজ ধাপ। এই একটি বই আপনার যা যা প্রয়োজন পূরণ করবে। রাশিয়ান গ্রামারের জটিল নিয়মগুলো এখন জলের মতো সোজা। ৫,০০০ ভোকাবুলারি, যা আপনাকে দ্রুত শব্দ শিখতে সাহায্য করবে। ৫০টিরও বেশি ডায়ালগ, যা আপনাকে বাস্তব জীবনে কথা বলতে আত্মবিশ্বাসী করে তুলবে। বইটি রাশিয়ার বিখ্যাত প্রিপারেটরি ল্যাঙ্গুয়েজ কোর্সের গ্রামার অংশের আদলে লেখা। আমাদের কাছে এই বেস্টসেলার বইটির স্টক সীমিত। আপনার স্বপ্নপূরণের পথে আর দেরি না করে আজই আপনার কপিটি নিশ্চিত করুন। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।